পৃথিবীর মধ্যে সবথেকে পবিত্র সম্পর্ক, মিষ্টি মধুর সম্পর্ক, ভালোবাসার সবথেকে বড় একটা জায়গা হচ্ছে ভাই বোনের সম্পর্ক। আর এই ভাই বোনের সম্পর্ককে কেন্দ্র করে আজকাল প্রতিটা ফ্যামিলিতেই কিন্তু অনেক রকম প্রবলেম চলছে। একের অধিক সন্তান হয়ে গেলে না, সেক্ষেত্রে কিন্তু দেখবে দু ভাই বোন থাকলে বলো, তিন ভাই বোন থাকলে বলো, যাই বলো না কেন, একবার যদি কোনো প্রবলেম তৈরি হয়, ক্রিয়েট হয়, তখন কিন্তু সেই প্রবলেমটা শর্ট আউট করাটা মুখের কথা নয়, খুব প্রবলেম। আর এখানে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, এই বিষয়টা নিয়ে কথা বলার ইচ্ছে বা মানসিকতা কোনোটাই ছিল না, কারণ এরা যে কতটা ধাপ্পাবাজ আর কতটা মিন মাইন্ডেড, এটা আমি অনেকদিন আগেই বুঝে গেছিলাম, প্রায় এক থেকে দেড় বছর আগে, যখন বিনা কারণে আমার ভিডিও ক্লিপ কেটে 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 কিছু কিছু মেন মেন পয়েন্ট তুলে তুলে দেন কিন্তু দেন কিন্তু তারা এডিট করে তারা লয়ারের কাছে গেছিলো এবং আমার নামে কেস ফাইল করার জন্য আমাকে নোটিশ পাঠিয়েছিল। হ্যাঁ, এটা কিন্তু আমি বলছি না, এটা তার দিদিই বলছে নিজের মুখে যে আমার ভাইয়ের এই দেখো, আমার ভাই কিন্তু ভিডিওর মেন যে কথা সেগুলো কেটে, মানে পুরো ভিডিওটা কেটে মেন মেন টুকরো টুকরো পয়েন্টগুলোকে তুলে তুলে কিন্তু ও পোস্ট করেছে। সরি, তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে ভাই বোনে মারামারি হয়েছে। এখন এরা যেহেতু বড় ক্রিয়েটার, আমার কিন্তু এদের সম্পর্কে কোনো মতামত নেই, কোনো আইডিয়াও নেই, কারণ এদেরকে আমি কোনো সাজেশন দিতেও যাব না, কারণ সবাই অ্যাডাল্ট। আর সেই দিক থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে এদেরকে বোঝানোরও কিছু নেই। সবাই আমরা বলছি না ভাই ভালো তো দিদি খারাপ, দিদি ভালো তো ভাই খারাপ, এটা সাধারণ জনগণের ও মতামত। কে কীরকম, কে কাকে ভালো চোখে নেবে সে তার হয়ে কথা বলবে, এটা বাস্তব। এটা কোনো মানে ভিউয়ার্সদের কোনো কমেন্টের কিন্তু কমেন্ট করার জন্য যে পার্সোনাল যে অ্যাটাক হতে হবে এরকম কিন্তু কোনো বিষয় নেই। কারণটা বলি, কারণটা হচ্ছে কম তোমরা ভিডিও সোশ্যাল করছো, ভিডিও পাবলিশ করছো, সেখানে কমেন্ট বক্স অফ অন রাখছো, তার মানে বুঝতে হবে তোমরা চাইছো তোমাদের ভিডিও দেখে মতামত জানাক। আর কমে প্রত্যেকটা মানুষের কিন্তু ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে মতামত জানানোর। তো আজকের ভিডিও এক কিছুক্ষণ আগেই আমি ভিডিও দেখলাম যে হ্যাঁ ফেসবুকেই দেখলাম আমি ভিডিওটা, ইউটিউবে তো জাস্ট কিছুক্ষণ আগে সমস্ত দিকে ছড়াছড়ি, কিন্তু কালকে কিন্তু ইউ ফেসবুকে পুরো একদম ছড়িয়ে গেছিলো ব্যাপারটা। যাই হোক, এরা ভিউজের জন্য করছে না সত্যি করছে সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই। তবুও বলবো যে এই যে ভিডিওগুলো পোস্ট করছো না, এত বড় ক্রিয়েটার, তোমরা যদি একটা বললাম না, তোমরা যদি একটা ঠুস করে পাত দাও, সেটার গন্ধও কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। তাই তোমরা যেহেতু বড় ক্রিয়েটার, তোমাদের উচিত ভালো কিছু কন্টেন্ট শেয়ার করা, তবে না মানুষ ভালো কিছু শিখবে। তোমরা যদি সমাজের ভালো কিছু বার্তা দাও তবে মানুষ ভালো কিছু শিখবে। তোমরা কি করছো, তোমরা ভালো কিছুর জায়গায় তোমরা কিন্তু ইদানিং ভিউজের তোমাদের এত লোভ হয়ে গেছে, তোমাদের দু লাখ টাকা তিন লাখ টাকার ফোন, তোমাদের পঞ্চাশ লাখ ষাট লাখ টাকার গাড়ি রয়েছে, তোমরা কি করছো, টাকা যেহেতু আসছে, কোনো খাটনি কিন্তু তোমাদের খাটতে হচ্ছে না। যদি তোমার দিদি এই কথাটা বলে থাকে, তোমার দিদি ভুল কিছু বলেনি যে আমার বরের টাকার মূল্য আছে, তোকে তোদের মতো নেচে বেড়ায় না, কথাটা একদমই ঠিক বলেছে। কারণ কি বলো তো, আজকে তোমার দিদি বলেছে তাই কিন্তু তুমি বিষয়টা নিয়ে এইভাবে এরকম করছো, এটা পাঁচজনেও বলবে। আর যখন পাঁচজনে বলবে তখন কি বলবে, তখন এই তুমি বলো বা তোমার দিদি বলো, তা তোমরা এসে ভিডিও ভিউজের জন্য এসে নানান রকম, আমি কিন্তু কোনো দিদিকেও ভালো বলছি না, কোনো ভাইকেও ভালো বলছি না। আমি এখানে বলতে চাইছি তোমরা যে ভিডিওগুলো পাবলিশ করছো, তোমরা যে ধরনের কন্টেন্টের ওপর ভিডিও ছাড়ছো, যে প্রভাব ফেলছো, তোমাকে কোপাতে আসছে, তোমাকে এর আগে মেরেছে, তা তোমাদের মধ্যে প্রবলেম চলছে, তো প্রবলেম প্রত্যেকটা পরিবারেই চলে, জানো তো, প্রত্যেকটা পরিবার। কেউ বলতে পারবে না যে ভাইয়ের বিয়ে হয়ে যাওয়ার পর ভাইয়ের বউয়ের সাথে বা ভাইয়ের সাথে বা ভাইয়ের দিদির সাথে অশান্তি বা বোনের সাথে অশান্তি হয় না। অশান্তি প্রত্যেকটা ফ্যামিলি থাকে, কিন্তু তোমাদের মতো না কেচ্ছাগুলো সামনে আনে না, তোমরা নিজেরা সামনে আনবে। এবার যখন সেই বিষয়টা নিয়ে কেউ কথা বলবে, কেউ মতামত জানাবে, তার তোমরা নোংরামো করবে, আর নোংরামো করার পরে কেউ যদি উত্তর দেয় সেটার উপরে তোমরা নোটিশ পাঠাবে। তোমরা কি বলো তো, তোমাদের ফ্যামিলিতেই চলছে ইনলিগাল কাজ। কালকে তোমার দিদি বলছে তোমার দিদির বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেটাই একটা ইনলিগাল কাজ করেছে। তারপরে আবার তোমরা কি করে অন্যের সম অন্যের জন্য কি করে তোমরা লিগালি অ্যাকশন নিতে যাও? আগে ঘর সামলাও না, আগে ঘর সামলাও, তবে গিয়ে পরকে বলবে। কেউ দুটো মুখের থেকে কথা বলবে, সেটাকে এডিট করে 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 পয়েন্টিং পয়েন্টিং করে তারপর গিয়ে তার নামে কেস করার হুমকি দেবে। আর ঘরের লোক ঘুষ খেয়ে বসে রয়েছে সেটা নিয়ে কিছু বলবে না, তা তো হয় না। জনগণের কাছে কে এনেছে ভিডিওটা? ফার্স্ট এনেছে ভাই। ভাই যখন কালকে ফার্স্ট ভিডিওটা ছেড়েছে, আজকে কিন্তু দিদি বসে গেছে। তো যদি তোমাদের মধ্যে কারোরই পাবলিকলি কোনো এই বিষয়টা আনার দরকারই ছিল না, তাহলে কেন তোমরা এইসব নিয়ে এত নাচানাচি করছো? ভিউজের লোভ লেগে গেছে, কারণ ভিউজ কামাতেই হবে, স্বাভাবিক। তোমরা বড় ক্রিয়েটার, তোমরা যা করবে তাই মানুষ হুমড়ি খেয়ে দেখবে। দিদি আজকে নিজের মুখে স্বীকার করলো, ভাইকে আমি বলেছিলাম ভাই প্র্যাঙ্ক করছিস এটাই বলবি, আমার ভাই পর হয়ে গেছে। এইখানে একটা দিদির বিষয়টা যেটা আমার খারাপ লেগেছে, তোমাদের ভাই বোনের সমস্যার মধ্যে তোমরা তোমার ভাইয়ের বউকে কেন টানলে? তোমার ভাইয়ের বউ কিন্তু কোনো ভিডিও নামায়নি, এবং তোমার ভাইয়ের বউকে নিয়ে কোনো প্রবলেম এখানে কিন্তু কার সাথে হয়নি। তোমার ছেলের বার্থডেতে তোমার ভাই এসেছে, কি গিফট এনেছে কি না এনেছে সেটা টোটালটাই আলাদা, টোটালটাই আলাদা। তুমি কেমন বা তোমার ভাই কেমন সেটা বলতেও যাচ্ছি না, কিন্তু তুমি মানে দিদিকে বলছি, দিদি তুমি এবং তোমার মা দুজনে মিলেই ভাইয়ের বউকে টানলে, টেনে বলছো ও কি করছে কি না করেছে, তারপরেও আমরা পাড়ার মধ্যে রেখেছি, আমরা কিভাবে রেখেছি কি। আরে ভাই, এখান থেকে তো অনেক কিছু ক্লিয়ার হয়ে গেল না যে তোমরা বউটাকে মেনেই নিতে পারোনি। যদি মেনেই না না তাহলে ছেলে ছেলের বউ যেখানে থাকে ভালো থাক, তাদেরকে তাদের মতো শান্তিতে থাকতে দাও। তোমরা কেন শুধু শুধু মানে এমনি এমনি তো অশান্তি হয় না, নিশ্চয়ই কোনো কারণ থাকে। দিদির দুঃখ হচ্ছে, ভাই আমার এরকম কেন করলো, আমাকে কেন কামড়ে দিল। ভাই দিদিকে কামড়ে দিয়েছে, এতটাই রক্ত বেরিয়েছে যে কারণে কিন্তু দিদি সেন্সলেস হয়ে গেছিল। এবং সেই সময়ে কিন্তু দিদির মনে পড়েছে আর যে ওর হাত থেকে রক্ত পড়ছে সেটার ওর হুঁশ নেই, আমার ভাই আমাকে কামড়ালো এটা মনে পড়েছে। তুমি তোমার ভাইয়ের সাথে কি ব্যবহার করেছো সেটা কি তোমার মনে পড়ছে? একটা দিনে কিন্তু এই জায়গাটা, এই যে তিক্ততার যে জায়গাটা, সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি। তিক্ততাটা হয়েছে কিন্তু আজকে থেকেও প্রায় আর ধরো ছ মাস আগে থেকে, বা একটু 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 বিন্দু বিন্দু করতে করতে কিন্তু একটা সিন্ধু তৈরি হয়েছে। তো তোমাদেরকে বলবো, দুই ভাই বোনকেই বলবো, হয় নিজেদের মধ্যে মিটমাট করে নাও, আর যদি নিজেদের মধ্যে মিটমাট নাও করো তবুও সোশ্যাল মিডিয়াতে এইগুলো এনে একদম ঘাটাঘাটি করে নোংরামো আর করো না, আর নোংরামো করো না, প্রচুর নোংরামো করে ফেলেছো। কারণ তোমাদের এই ভিডিওগুলো দেখে না যারা এতদিন পর্যন্ত সামনে আনতে সাহস পাচ্ছিল না, তারাও না ভিউজের লোভ, দেখবে লাখ লাখ ভিউজ পড়ছে, তারাও সামনে নিয়ে আসবে। আর এমনকি তারাও এই জিনিসটাকেই কাজে লাগাবে, ও অত বড় ক্রিয়েটার হয়ে যখন এটা করতে পারছে আমরা করলে দোষ কোথায়? আলটিমেটলি কিন্তু দেখতে গেলে সবার পরিবারেই কিছু না কিছু ঝামেলা হয়ে থাকে। তবে বউটাকে টানার কিন্তু কোনো দরকার ছিল না, কারণ বউ এর মধ্যে ছিলই না। এবারে আসবে বউয়ের তরফ থেকে ভিডিও, এরপরে আবার ভাইয়ের তরফ থেকে ভিডিও আসবে। হিংস দিয়েই রেখেছে যে ভাইয়ের কাছে কিন্তু কোপানোর ভিডিওটা রয়েছে, সে ভিডিও ছাড়বে। ভাইয়ের কাছে যদি তোমাদের যোগাযোগ নাই থাকে তাহলে তোমরা কি করে জানলে ভাই ছাড়বে? তোমরা সবই প্ল্যানিং করছো, তোমরা ঝগড়া, তোমরা একে সাজিয়ে নিয়ে আসছো, কাকিমা তোমার এখানে কোপ লেগেছে, কাকিমা কিভাবে হয়েছে বলো, দিদা তুমি বলো কি হয়েছে, মা তুমি বলো। কেউ তো জানতে চায়নি যে কি হয়েছে, চেয়েছে কি? তোমার ভাই একটা ফেসবুকে ভিডিও ছেড়েছে, তা দেখে তোমার ভিডিও ছাড়তে হবে। মানে তোমাদের ফ্যামিলিতে চলছে এখন লক্ষ লক্ষ টাকা কামাইয়ের একটা ধান্দা। কদিন আগেই ভাই ভাইয়ের বউয়ের সাথে অশান্তি চলছিল, স্বামী স্ত্রীকে বিক্রি করে খাওয়া হয়ে গেল দুজন দুজনকে। এইবারে চলছে ভাই আর দিদি দুজন দুজনকে বিক্রি করবে। মানে কোথায় নেমে গেছো তোমরা সেটা একবার ভাবো। এবং সোশ্যাল মিডিয়াতে তোমাদের কিছুদিন পর পর একটা তুমুল তুমুল করে একটা ইয়ে চলবে। যদিও আমার মনে হয় যে যে যার মতো সংসার করছে তাকে সংসার করতে দেওয়া উচিত, সেই সংসার নিয়ে একদমই মাথা ঘামানো উচিত না। ভাই যদি ওকে বিয়ে করে ভালো থাকে ওর সাথে ভালো থাক, তুমি তোমার সংসার নিয়ে ভালো থাকো, তোমার ভাইয়ের সংসারে নাক গলানোর কোনো প্রয়োজনই নেই আমার মনে হয়। দেখবে তুমি যেমন তোমার সংসার নিয়ে ব্যস্ত আছো, তোমার সংসার যেমন তোমার ভাই নাক গলাতে যাচ্ছে না, ঠিক তেমনই তোমার ভাই যখন সংসার করছে তোমার ভাইয়ের সংসারেও তোমার নাক গলানোর প্রয়োজন নেই। তাতে করে দেখবে ভাই বোনের সম্পর্কটাও ভালো থাকবে। তাই এইগুলো সোশ্যাল মিডিয়ায় এনে টোটালি একদম মারপিটের ভিডিও, আমার কাছে ভিডিও নেই, আমার কাছে ভিডিও নেই, আমার ভাইয়ের কাছে সব ভিডিও রয়েছে, তোমার ফোন ভেঙে দিয়েছে, তুমি বটি নিয়ে কোপাতে গেছো, এখন অনেক রকম ভিডিও আসবে, এগুলো বন্ধ করো প্লিজ, বন্ধ করো। এগুলো দেখিয়ে আর জনগণকে উস্কানি দিও না। তুমি বলছো লোকের কাছে, দিদি বলছে আমি লোকের কাছে গালাগালি খাচ্ছি, আমাকে ডাইনি বলছে, রাক্ষসী বলছে। দেখো এটা কি বলতো, তোমাকে শুধু বলে নয় যে এই যে বড় বড় ক্রিয়েটার ওরা কিউট কাপেল হিসেবে পরিচিত, সেক্ষেত্রে ওদের একটা ফেস ভ্যালু রয়েছে এবং সেক্ষেত্রে অনেকের মনে লক্ষ লক্ষ মানুষের মনে ওরা জায়গা করে নিয়েছে। তাই লক্ষ লক্ষ মানুষের মনে কিন্তু ওদের প্রতি সিম্প্যাথিটা আগে থাকবে, তুমি কিন্তু পরে, ওদের পরে তুমি এসেছো। এবার তুমি ঠিক করো ভুল করো সেটা কেউ দেখবে না, কিন্তু আলটিমেটলি এটা হয়ে থাকে জানো তো। মানে তুমি যদি আমার প্রিয় হও, তোমার সম্পর্কে কেউ যদি একটা বাজে মন্তব্য করে সেটাও আমার জ্বালা ধরবে। আবার তুমি যদি আমার শত্রু হয়ে যাও তখন তোমার ছায়াটা দেখলেও আমার মারাতে ইচ্ছে করবে না। এখন ব্যাপারটা হয়ে গেছে এরকম।
তো প্লিজ নিজেদের মধ্যে মিটমাট করে নাও। জানি এগুলো মিটমাট হয় না, একবার মনের মধ্যে যদি বিষ ঢুকে যায় সেটা কখনোই ঠিক হবার নয়। তবুও বলবো, শুধুমাত্র মানে তুমি বাচ্চার জন্য কান্নাকাটি করছো দিদি, স্বাভাবিক বিষয়। তোমার বাচ্চা যখন বেরোবে তখন ভিডিওটা দেখবে, তখন তোমার ছেলের ওপর এফেক্ট পড়বে, স্বাভাবিক বিষয়। তো তবুও বলবো যে আমি ভাইটাকেও বলবো যে দেখো তুমি ভিডিওটা ডিলিট করে দাও বা প্রাইভেট করে দাও। আর দিদি তোমাকেও বলছি, তোমরা ভাই বোন দুজনকেই বলছি, প্লিজ তোমরা এই ভিডিওগুলো প্রাইভেট করো, নাহলে বাচ্চাদের ভবিষ্যৎগুলো এতে নষ্ট হচ্ছে, আর কিছু না। প্লিজ তোমরা ভিডিওগুলো প্রাইভেট করে দাও, দেখবে মানুষ এমনিই চুপ হয়ে যাবে। তোমরা দু চার দিন চুপ করে থাকো, আবার নর্মালি ব্লগ দেওয়া শুরু করো, মানুষ এমনিই তোমাদের ভিডিও দেখবে, আস্তে আস্তে ভুলেও যাবে। ওগুলো নিয়ে আর দুদিন তিন দিন পর কেউ মুখ খুলবে না। নিজেদের চর্চা নিজেরাই কেচ্ছা নিজেরাই রটাচ্ছ, রটিয়ে তারপরে দোষ হয়ে যাচ্ছে পাবলিকের। কি বলবো, অদ্ভুত তোমরা, ছি।